আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, grohe ব্র্যান্ডের Euro smart new single lever shower mixer diverter টি আজকে সম্পূর্ণ স্থাপন করব, টাইলসের আগে এবং পরে। diverter টি থ্রেড থেকে পিপিআর কনভার্ট করব, তার জন্য পিপিআর মেল সকেট ব্যবহার করতে হবে। সকেটের এক মাথায় চুড়ি ও অন্য মাথায় প্লেন থাকবে, যাতে পিপিআর পাইপ সংযুক্ত করব। ওকে, আমি মেল সকেটগুলো টাইট করে নিচ্ছি। এখন লেভেল করে পাইপগুলো কেটে নিচ্ছি। এখানে আগের ওয়ারিংয়ে mixer টি লাগাচ্ছি, নতুন করে ওয়ারিং করি নাই। নতুন করে ওয়ারিং করলে অন্যভাবে করতাম, এইরকম করতাম না। গরম পানির লাইনে প্লেন এলবো লাগিয়ে নিচ্ছি, ঠান্ডা পানির লাইনে একটা প্লেন টি লাগিয়ে নিচ্ছি। এখন diverter টি নির্দিষ্ট স্থানে বসিয়ে গরম পানির পাইপের মাপ নিয়ে নিচ্ছি। এখানে shower এর জন্য জায়গা রাখা হয়েছে 32 ইঞ্চি, তার জন্য পাশের দেওয়াল থেকে 16 ইঞ্চি mixer এর মিডল সেন্টার রেখেছি। ওকে, পাইপের কাটপিসটি এলবোর সাথে লাগিয়ে নিচ্ছি। এখন diverter টি গরম পানির লাইনের সাথে সংযোগ করতেছি। এখন ঠান্ডা পানির লাইন সংযোগ করতেছি। ওকে, গরম ও ঠান্ডা পানির পাইপ diverter এর সাথে সংযোগ করা হয়েছে। বাম পাশেরটি গরমের ও ডান পাশেরটি ঠান্ডার। এখন shower ও কলের পাইপগুলো লাগিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করুন। ওকে, diverter টি সোজা আছে কিনা তা চেক করে মশলা দিয়ে জ্যাম করে নিতে হবে। কলের পয়েন্ট, shower mixer, ঝর্ণার পয়েন্ট ওলম আছে কিনা তা চেক করে দেখতে হবে।
টাইলস লাগানোর পরে আবার আসলাম। প্রথমে কাভারটি খুলে নিচ্ছি। এরপর diverter এর লিভারের নব প্লাগটি খুলে নিচ্ছি অ্যান্ড then লিভারের নবটি লাগিয়ে নিব। এটা হচ্ছে লিভারের নব, এটা দিয়ে ঝর্ণা থেকে কলে ও কল থেকে ঝর্ণায় সুইচ করে। এটাতে ট্যাপ না দিলে চলবে, কারণ এটাতে রাবারের ওরিন আছে। এখন ফাঁকা অংশে পুটিং করে নিব। এখন স্ক্রু দিয়ে কাভারটি লাগিয়ে নিচ্ছি। ক্রোম কাভারটি লাগিয়ে নিচ্ছি। কাভারের নিচে লক আছে, টেস্টার দিয়ে পাশে টান দিলে কাভারটি লক হয়ে যায়। কার্টিজের লিভারটি লাগিয়ে নিব। এলকি দিয়ে নিচ থেকে টাইট করে নিতে হবে। এখন স্পটটি লাগিয়ে নিচ্ছি। রেইন shower টি লাগিয়ে নিচ্ছি।
ওকে, shower mixer টি সম্পূর্ণ স্থাপন করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। খারাপ লাগলেও কেন খারাপ লেগেছে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করুন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।